চট্টগ্রামে গরুর চামড়া বিক্রি নিয়ে মৌসুমি ব্যবসায়ীদের অসন্তোষ প্রকাশ। CL TV twenty four নিজস্ব প্রতিবেদক। কোরবানির পশুর চামড়া চট্টগ্রামের আড়তে আসতে শুরু করেছে, তবে মৌসুমি ব্যবসায়ী ও ফড়িয়ারা যে দামে তা বাসা বাড়িতে গিয়ে সংগ্রহ করেছেন তা দিতে চাইছেন না আড়তদাররা। সোমবার দুপুরের পর থেকে বিভিন্ন এলাকা থেকে আড়তদারের প্রতিনিধি ও মৌসুমি ব্যবসায়ীরা বিভিন্ন যানবাহনে করে চামড়া নিয়ে আসছেন আতুরার ডিপো এলাকায়। তবে কোরবানির পশুর চামড়া সংগ্রহ নিয়ে আগের সেই টানাটানি বা এলাকাভিত্তিক উত্তেজনা এখন আর নেই। কয়েক বছর ক্ষতির সম্মুখীন হওয়ার পর অনেকেই মৌসুমি এ ব্যবসা থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন, যে কারণে গত দুই বছর মৌস আমরা ব্যবসায়ী বা ফড়িয়ারাদের দেখা মেলেনি। পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ায় এ বছর স্বল্প সংখ্যায় হলেও তাদের অনেকের দেখা মিলেছে।